দুই হাজার পঁচিশ বিপিএল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হবে, এমনটাই মন্তব্য করেছেন মাহেন্দ্র সিং ধোনি। মাহেন্দ্র সিং ধোনি দেখুন আমাদের বিপিএলটাকে সবসময় ফলো করে থাকেন। তিনি দেখুন এক ধারাভাষ্যকারে লাইভে এসে বলেছেন এবারে চ্যাম্পিয়ন হবে ফরচুন বরিশাল। কেননা দেখুন ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হবে, তাদের টিমে দেখুন যোগ্য কয়েকটা প্লেয়ার আছে, ডেভিড মালান, তামিম ইকবালের নাম যদি ক্যাপ্টেন যদি থাকে তাহলে দেখুন তাদেরকে কেউ কাপ নিতে আর কেউ আটকাতে পারবে না, এমনটা মন্তব্য করেছেন মাহেন্দ্র সিং ধোনি ভাই। মাহেন্দ্র সিং আরও অনেকটা কথা বলেছে ভাই, সেটা আমি বিস্তারিত বলতেছি। মাহেন্দ্র সিং ধোনি বলেছেন বিপিএলে দেখুন সর্বশক্তি প্লেয়ার নিয়ে খেলতে নামছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল দেখুন বোলিং দেখুন মোহাম্মদ নবী, মোহাম্মদ নবী একজন আফগানিস্তান অলরাউন্ডার বোলিং, তিনি দেখুন ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন এক নম্বর রয়েছে। এর আগে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বর ছিল সাকিব হাসান। সাকিব হাসান এখন দীর্ঘদিন ধরে ক্রিকেটে নাই, তা এখন তার জন্য এখন এক নম্বর আছে মোহাম্মদ নবী। মোহাম্মদ নবীর নাম প্লেয়ার তোমাদের টিমে আছে, তাহলে দেখুন তোমাদের কিসের আর ভয়। মাহেন্দ্র সিং ধোনি বলছে তোমাদের টিমে দেখুন দারুণ দারুণ ব্যাটার আছে, জিমি নিশাম তোমাদের টিমে ইতিমধ্যে যোগ করেছে, তো তোমাদের টিম তো আরও অনেক ইতিমধ্যে শক্তি হয়েছে। ফাহিম আশরাফ দারুণ একজন ব্যাটার বোলিং ছিলেন, তিনি দেখুন এখন চলে গেছে তোমাদের টিম থেকে, তাতে তোমাদের অনেকটাই ক্ষতি হয়েছে। কিন্তু দেখুন তোমাদের ঘাটতি এখন পুষিয়ে দেবে জিমি নিশাম। তারপর দেখুন ডেভিড মালান যদি একবার যদি দাঁড়াতে পারে তাহলে দেখুন তোমাদের রান তো হবেই, কেন হবে না। ডেভিড মালান দেখুন চব্বিশ আইপিএলে তোমাদের অনেক সাপোর্ট দিয়েছে। কাইল মেয়ার্স, কাইল মেয়ার্স একজন allrounder batting bowling. Kyle Mayers দেখুন ইতিমধ্যে আইএল টি টোয়েন্টি খেলে আমাদের টিমে যোগ দিয়েছে। আমাদের ফরচুন বরিশালের টিমটা এখন অনেকটা শক্তিশালী। সাত তারিখ সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ফাইনাল খেলা হবে, অনেক ফরচুন বরিশাল আবারও চ্যাম্পিয়ন হবে। আমরা লঞ্চ নিয়ে রেডি আছি তোমাদের জন্য, তোমরা কোন সময় কাপটা জিতবা। ফরচুন বরিশাল টিমের জন্য শুভকামনা রইল, তোমরা এবারও চ্যাম্পিয়ন হবা।